নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি আলোচনা করছি একাদশ শ্রেণীর বাংলা নিয়ে। তো দেখো, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল, অসাধারণ গল্প। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো দেখো, আমরা দেখতে পাচ্ছি যে এই যে যে বিড়াল আছে, বিড়ালটার সঙ্গে তুলনা করা হয়েছে এই যে বর্তমান সমাজে যারা যারা বঞ্চিত, যারা অত্যাচারিত, যারা অবহেলিত, তাদের কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিড়াল রূপে কিন্তু সাধারণ মানুষের কথা বলা হয়েছে। সমাজের বুকে যাদের কোনো অধিকার নেই, যারা উচ্চবিত্ত সম্প্রদায়ের অধীনে চলে, তাদের কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। অপরদিকে যে কমলাকান্ত যেটা আছে, কমলাকান্তের দপ্তর, ঠিক আছে, কমলাকান্ত যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিজেকে নিজে কমলাকান্ত হিসাবে কিন্তু পরিচিত করেছে এবং সে কিন্তু উচ্চবিত্ত সম্প্রদায়, উচ্চবিত্ত সম্প্রদায় যেভাবে অত্যাচার করে যাচ্ছে নিম্নবিত্ত সম্প্রদায়ের প্রতি, সেই অত্যাচারের কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, ঠিক আছে। প্লিজ অনুরোধ করছি, ছোট্ট এসবি একাডেমিক সেন্টার, যে সেন্টারের কেউ নেই তোমরা ছাড়া, তোমাদের সাপোর্ট দরকার। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে, এটা আমার অনুরোধ করছি, ঠিক আছে। আর তোমরা তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কোনোদিনও কখনো আমরা এগোতে পারবো না। Please support and subscribe to S B academic centre. তাহলে পড়া শুরু করছি, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে কিন্তু, ওকে। বিড়াল বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আমি যতটা পারি তোমাদের আমি বোঝানোর চেষ্টা করব। প্রবন্ধটি নেওয়া হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর থেকে নেওয়া হয়েছে। কমলাকান্তের দপ্তর কাব্যগ্রন্থের মধ্যে চোদ্দোটি প্রবন্ধ আছে। কটি প্রবন্ধ আছে? চোদ্দোটি প্রবন্ধ আছে। এই চোদ্দোটি প্রবন্ধের মধ্য থেকে তার তেরো নম্বর যে প্রবন্ধ আছে, সেই তেরো নম্বরের প্রবন্ধ হলো কমলাকান্তের দপ্তর। পাঠ্যসূচির বিড়াল প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। আমরা বিড়াল গল্প থেকে এইট পয়েন্ট থ্রি থ্রি পড়াবো, এইট পয়েন্ট থ্রি থ্রি পড়াবো, ঠিক আছে। এর আগে আমি eight point eight point three one solve করি মানে করিয়েছি, এইট পয়েন্ট থ্রি টু এটাও সলভ করিয়েছি। আমাদের কিন্তু ডিসক্রিপশন বক্সে এবং প্লে লিস্টে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। class eleven বেঙ্গলি বলে লেখা আছে এবং তোমরা কিন্তু পেয়ে যাবে, আমাদের ডিসক্রিপশান বক্সেও পেয়ে যাবে। তো তোমরা এর আগে কি জানতে পেরেছো যে বিড়াল কিন্তু বিড়াল কিন্তু আক্রমণ করছে। কাকে আক্রমণ করছে? কথার বাণে। কিসের বাণে? কথা দিয়ে আক্রমণ করছে। কাকে করছে? কমলাকান্তকে করছে আক্রমণ। কমলাকান্তকে আক্রমণ করছে যে বর্তমান সমাজে এবং অতীতে যে বড় যে সম্প্রদায় আছে, যারা সমাজের বুকে উচ্চবিত্ত সম্প্রদায়, তারা যে এই বিড়ালের মতন গরিবদের উপরে যে যেভাবে নির্যাতন করে যাচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো যাই হোক, এবার আমরা এটা পড়াবো। তো দেখো কি আছে। আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থামো থামো মার্জার পণ্ডিত, তোমার কথাগুলি ভারী, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক, সমাজ বিশৃঙ্খলার মূল। যদি তাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায়, অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেহ আর ধন সঞ্চয়ের যত্ন করিবে না, তাতে সমাজের ধন বৃদ্ধি হইবে না। তো এখানে বলতে বুঝিয়েছে যে যদি যারা বড় লোক, যারা বড় লোক, যারা বড় লোক, যারা সমাজের বুকে ধন সঞ্চয় করে রেখেছে, তোমাদের জ্বালায় কি তারা ধন সঞ্চয় করতে পারবে না? তোমাদের জ্বালায় কি তারা কি নির্বিঘ্নে কি ভোগ করতে পারবে না? সে ধন সঞ্চয় কেন করেছে? সমাজের যে উচ্চবিত্ত সম্প্রদায় ধন সঞ্চয় কেন করেছে? ভোগের জন্য করেছে। কিন্তু সমাজের যারা নিম্নবিত্ত সম্প্রদায় তারা যদি কেড়ে নেয় তাহলে এরা ভোগ করবে কি করে? উচ্চবিত্ত সম্প্রদায় ভোগ করবে কি করবে? এই নিম্নবিত্ত সম্প্রদায়ের অত্যাচারে নিম্নবিত্ত সম্প্রদায় যেভাবে আক্রমণ করছে, বিড়ালকে বোঝাচ্ছে তুমি যেভাবে আক্রমণ করছো, আমরা আমাদের ধন সঞ্চয় করে রেখেছি, তোমাদের জন্য কেন আমরা ভোগ করতে পারবো না? আর যদি উচ্চবিত্ত সম্প্রদায় যদি ধন সঞ্চয় না করে রাখে তাহলে সমাজের কোনো ধন বৃদ্ধি হবে না, সমাজ উন্নতি হবে না। এখানে কিন্তু কমলাকান্ত বিড়ালকে কিন্তু বলছে, কি বলছে? বিড়ালকে এটাই বোঝাচ্ছে যে সমাজের বুকে যদি ধনী ব্যক্তি না থাকে, সমাজের বুকে যদি সমাজের বুকে যদি ধনী সম্প্রদায় না থাকে তাহলে কি ধন সম্পদ সঞ্চয় হবে? আর যদি ধন সম্পদ না সঞ্চয় হয়, তার যদি যত্ন করিতে যত্ন করিবে না, যদি তারা যদি ধন সঞ্চয় যদি যত্ন না করে তাহলে সমাজের কি ধন বৃদ্ধি হবে? সমাজের উন্নতি কারা করছে? উচ্চবিত্ত সম্প্রদায়। তাহলে উচ্চবিত্ত সম্প্রদায়কে তো ধন সম্পদ করে রাখতে হবে। সেখানে বিড়ালের মতন যারা নিম্নবিত্ত সম্প্রদায় তারা কেন চুরি করবে সেটা কিন্তু বুঝিয়েছে। তো দেখো, সোশিয়ালিস্টিক মানে কি? সোশিয়ালিস্টিক বলতে বোঝানো হয়েছে সমাজতন্ত্রবাদীর বাদীর মতো সমাজতন্ত্র এক ধরনের সমাজ দর্শন। এই দর্শনের সকলেই সামাজিক সম্পদের সামাজিক সম্পদের সম্পদের সমান অধিকারী। অর্থাৎ এখানে বলতে বোঝানো হয়েছে, বিড়াল এটাই বুঝিয়েছে, সমাজের বুকে ধন সম্পদ উচ্চবিত্ত সম্প্রদায় এবং নিম্নবিত্ত সম্প্রদায় দুজনই ভোগ করতে পারে। এই ধন সম্পদ দুজনেরই আছে, এখানে কারো ব্যক্তিগত না। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে কমলাকান্ত সে কিন্তু পেলে করছে কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রোলটা নিয়েছে। সে বোঝাতে চেয়েছে যদি সমাজের বুকে যদি ধন সম্পদ ব্যক্তি যদি যারা বড়লোক তারা যদি ধন সম্পদ যদি সঞ্চয় না করে তাহলে সমাজের উন্নতি হবে কি? গরিবরা কি সমাজের উন্নতি করতে পারে? সমাজের উন্নতি কে করতে পারে? বড় লোকরা করতে পারে। অর্থাৎ সেও কিন্তু ব্যাপারটাকে বুঝিয়েছে। কাকে বুঝিয়েছে? বিড়ালকে বুঝিয়েছে। অপরদিকে মার্জার বলিল, অর্থাৎ বিড়াল বলিল, না হলে তো আমার কি? তোমাদের ধন যদি বৃদ্ধি হোক না হোক সেটা আমার কি? সমাজের ধন বৃদ্ধির অর্থ ধনীর ধন বৃদ্ধি। সমাজের যদি ধন যদি বৃদ্ধি পায়, টাকা পয়সা সম্পত্তি যদি বৃদ্ধি পায়, কার বৃদ্ধি পাচ্ছে? ধনী ব্যক্তির বৃদ্ধি পাচ্ছে। সেটাকে আমাদের কোন কাজে উপকারে কাজে লাগছে, আমাদের কোন উপকারী কাজে লাগছে? তার বৃদ্ধি হোক না হোক সেটা আমাদের যায়ও না আসেও না। ধনীর ধন বৃদ্ধি না হইলে দরিদ্রের কী ক্ষতি? ধনীদের যদি ধন বৃদ্ধি যদি নাই হয়, মনে করো কোনো ধনী ব্যক্তি ধনী ব্যক্তি তার ধন বৃদ্ধি পাচ্ছে না, অর্থাৎ টাকা পয়সা সম্পত্তি টাকা পয়সা সম্পত্তি তার বৃদ্ধি হচ্ছে না। আর যদি বৃদ্ধি যদি হতো সে কি গরিবকে সাহায্য করতো? করতো না। তার বৃদ্ধি হয়ে বা কী হচ্ছে? দরকার নেই, ওরকম বৃদ্ধির দরকার নেই। বিড়াল বোঝাচ্ছে তোমাদের ধন সম্পদ যদি বৃদ্ধি পায়, তোমাদের ধন সম্পদ যদি বৃদ্ধি পায় সেটা কার উপকার হবে? আমাদের কোনো উপকারে লাগবে না। তোমাদের ধন সম্পদ বৃদ্ধি হোক না হোক তাতে আমার যায়ও না আসেও না। আমি বোঝাইয়া বলিলাম যে সামাজিক ধন বৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। আমি বুঝিয়া বলিলাম যে সামাজিক ধন বৃদ্ধি ব্যতীত, অর্থাৎ সমাজের যদি ধন যদি সমাজের যদি না হয়, যদি এক একটা টাইপের মানে কি কিছু যদি কিছুটা সম্প্রদায় যারা উচ্চবিত্ত সম্প্রদায়, মনে করো এটা আমাদের সমাজ, এই সমাজের ভিতরে যদি দুজন লোকের যদি ধন সম্পত্তি থাকে, আর সমাজে কত নিম্নবিত্ত সম্প্রদায় দেখো, ছোটো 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 নিম্নবিত্ত সম্প্রদায়, তা এদের দুজনের ধন সম্পদ থেকে কী লাভ? যদি এই গরিবদের, এদের ছোটো ছোটো যে গরিব আঁকছি দেখো, যদি এই গরিবদের যদি কাজে না লাগে সেরকম ধন সম্পত্তি দিয়ে কী হবে? কি হবে? ধন সম্পত্তি কখন দরকার? যদি সমাজে যদি সবার উন্নতি হয়, এদেরও যদি উন্নতি হয়ে যায়, সবার যদি উন্নতি হয়, তাহলে সেই ধন সম্পদের কাজে লাগে। এটাই বুঝিয়েছে কিন্তু।
বলেছে, বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? বিড়াল কি বলছে যে আমি আমি কোনো কিছু খেতে পারছি না, আমি বিড়াল বলছি আমি খেতে পারছি না কোনো কিছু, আমার কোনো কিছুই নেই। ধনী ব্যক্তির যদি ধন সম্পদ বৃদ্ধি হয় সেটা আমার কি কাজে লাগবে? ধনী ব্যক্তি কি ধনী ব্যক্তি কি আমাকে কি খাবার দেবে? দেবে না। তো সমাজের উন্নতি হোক না হোক, সমাজে উন্নতি কাদের হচ্ছে? সমাজে উন্নতি হচ্ছে ধনী ব্যক্তির। তুমি দেখো বর্তমান সমাজ এবং প্রাচীনকালে যে সমাজ ব্যবস্থাটা তোমরা ভালো করে চেক করে দেখো, বর্তমানে সমাজের রাজনীতিটা দেখো, রাজনীতির মাধ্যমে কারা করে? যারা উচ্চবিত্ত সম্প্রদায় তারা কিন্তু রাজনীতির সঙ্গে জড়িত, উচ্চবিত্ত সম্প্রদায় তারা কিন্তু সমাজের সব কিছু কিন্তু ভোগ করছে দেখো। কিন্তু গরিবরা কি করছে? তাদের সঙ্গে রয়েছে। গরিবরা কি করে? গরিবরা কোনো কিছুই পায় না, সুযোগ সুবিধা, চাকরি বাকরি কোনো কিছুই পায় না, বিড়ালের মতন অবস্থা। তাই গরিবদের এই এই পলিটিক্স বা রাজনীতির সঙ্গে চলে কী লাভ? কী লাভ তারা যদি কোনো কিছু নাই পায়? সেটাই কিন্তু বুঝিয়েছে বর্তমান সমাজ, ভবিষ্যতে যে সমাজটা হতে পারে এবং অতীতকালে যেটা হয়েছে সেইগুলোর কথা কিন্তু বিড়াল কিন্তু বুঝিয়েছে। আমি যদি খেতেই না পাইলাম তো সমাজের উন্নতি কী হবে? সমাজে উন্নতি কাদের হচ্ছে? বড় লোকদের হচ্ছে। বড় লোকরা খাচ্ছে দাচ্ছে ঘুরছে সব কিছু করছে, রাজনীতির সঙ্গে জড়িত হচ্ছে, তাদের পিছনে পিছনে ঘুরে আমার কী লাভ? উন্নতি তাদের হচ্ছে। আমি সামান্য বিড়াল, আমার একটু খেতে দেওয়া দরকার, আমাকে খেতে দাও। বিড়াল রূপে কিন্তু বিড়াল এখানে বোঝাচ্ছে গরিবদের কথা, গরিব সাধারণ লোকের কথা বুঝিয়েছে কিন্তু সে ভালো করে। বিড়ালকে বোঝানো দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক কস্মিন কালে কেউ তাকে কিছুই বুঝাইতে পারে। অর্থাৎ বিড়ালকে বোঝানো দায় হইল, অর্থাৎ যে বিড়ালকে বোঝাচ্ছে কে বল বোঝাচ্ছে? কমলাকান্ত। বুঝিয়ে কিন্তু পারছে না, বুঝিয়ে পারছে না, বিড়ালকে বোঝানোই দায়, তাই তো? সে তো বেশি বুঝে ফেলেছে। এবং নৈয়ায়িক মানে বলতে বোঝানো হচ্ছে যে তর্কশাস্ত্রে পণ্ডিত, কস্মিন কালে মানে কস্মিন কালে মানে কোনো কালেই, অর্থাৎ বিড়ালকে বুঝিয়ে কোনো লাভ নেই, বিড়াল নিজেই একটা মহা জ্ঞানী পণ্ডিত। বুঝতে পারছো কি বলছি? খুবই গুরুত্বপূর্ণ, দেখতেই পারছো খুব সুন্দর করে তোমাদের আমি বোঝানোর চেষ্টা করছি। প্লিজ সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। না, এ মার্জারা সুবিচারক, এ মার্জারা সুবিচারক এবং সুতাকৃকক বটে, সুতরাং না বুঝিবার পক্ষে ইয়ার অধিকার আছে। বলছে কি যে এই এই যে যে আমাদের যে বিড়াল আছে, এই বিড়ালকে বোঝানো দায়, বিড়ালকে বোঝানো যাবে না, বিড়ালের সেই ক্ষমতা নেই বুঝার, অতএব অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিলে না থাকতে পারে, কিন্তু ধনীদিগকের বিশেষ প্রয়োজন, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। অর্থাৎ সমাজের উন্নতিতে দরিদ্রের কোনো ভূমিকা নেই। কে বোঝাচ্ছে? কমলাকান্ত বোঝাচ্ছে। কমলাকান্ত বোঝাচ্ছে সমাজের উন্নতিতে গরিবদের কোনো ভূমিকা নেই। কাদের ভূমিকা প্রয়োজন? ধনীদের ভূমিকা প্রয়োজন। অতএব যে চুরি করেছে তার দণ্ডবিধান অবশ্যই দরকার। অর্থাৎ এই যে বিড়াল যে দুধ খেয়েছে তাকে শাস্তি দিতে হবে। তো দেখো, শুধু বিড়াল না, সমাজের বুকে যারা গরিব, যারা বঞ্চিত, যারা ক্ষুধার জ্বালায় ছটপট করছে, রাস্তা থেকে কোনো কিছু চুরি করে খেয়েছে সামান্য জিনিস, তার জন্য তাকে জেলে দেওয়া হচ্ছে, তার জন্য তাকে শাস্তি দেওয়া হচ্ছে, সেই কথা কিন্তু উল্লেখ করেছে কিন্তু আমাদের বিড়াল। অপরদিকে কমলাকান্ত বোঝাচ্ছে যে দরিদ্রের কোনো প্রয়োজন হয় না সমাজের উন্নতিতে, দরিদ্রের কোনো ভূমিকা নেই। সমাজের উন্নতি কারা করে? বড় লোক বড় লোকরা করে। সমাজের উন্নতি কারা করে? সমাজের ধনী ব্যক্তিরা করে। অতএব যারা চুরি করেছে, যারা চোর, যারা ছোট লোক, যারা সমাজের বুকে নিচ্চবিত্ত সম্প্রদায়, নিম্ন নিম্নবিত্ত সম্প্রদায়, গরিব, তাদের দণ্ডবিধান কর্তব্য। কে বলেছে? আমাদের আমাদের কে বলেছে? কমলাকান্ত বলেছে। মার্জারি মহাশয় বলিলেন, চোরকে ফাঁসি দাও। মার্জারি মানে মার্জারি মানে কি বিড়াল বলছে, ঠিক আছে আমাকে ফাঁসি দাও, চোরকে তুমি ফাঁসি দাও। সমাজের বুকে যারা গরিব, সমাজের বুকে যারা ক্ষুধার জ্বালায় ছটপট করে চুরি করে খেয়েছে, তাদের তুমি ফাঁসি দাও, কোনো দুঃখ নেই, তাতে আমার আপত্তি নাই, কোনো আপত্তি নাই। কিন্তু তার সঙ্গে আর একটি নিয়ম করো। কে নিয়ম করো? যে বিচারক চোরকে সাজা দিবেন, অর্থাৎ যে বিচার করছে উচ্চবিত্ত সম্প্রদায় যারা গরিবদের বিচার করছে, যারা গরিবকে ফাঁসি দিচ্ছে, আগে যে বিচারক সে তিন দিন না খেয়ে থাকুক। যাদের আছে তারা তো খিদের জ্বালা কোনোদিনও পায়নি। যে বিচারক, কে বিচারক? যে ব্যক্তি চুরি করেছে, সে চুরি কেন করেছে ক্ষুধার জ্বালায়, তার জন্য তাকে কি করবে? ফাঁসি দেওয়া হবে। তাহলে যে বিচারক যে ফাঁসিটা দিচ্ছে, সে আগে তিন দিন না খেয়ে থাকুক, সে আগে তিন দিন না খেয়ে থাকুক, তার কতটা কষ্ট হয় কি হয় না। তা যদি তিন দিন উপবাস থাকাকালীন যদি তার যদি কোনো খিদে না লাগে, তাহলে সে ফাঁসি দেবে না। সে বুঝুক যে কতটা কষ্ট হয়, কতটা কষ্ট হয়, কতটা বেদনা হয় না খেয়ে থাকলে। যে বিচার করছে সে আগে না খেয়ে থাকুক, সে বুঝুক যে ক্ষুধার কতটা জ্বালা জ্বালা হয়, তাহলে সে বুঝতে পারে। সে যদি না বোঝে, সে না খেয়ে আগে দেখুক কেমন কষ্ট হয়, বুঝতে পারছো?
তার যদি চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দেবেন। অর্থাৎ যে বিচারক যে বিচারটা করছে সে তিন দিন না খেয়ে থাকবে। কদিন? তিন দিন না খেয়ে থাকবে। এবং তিন দিন না খেয়ে তার যদি খিদে না লাগে তাহলে কি করবে? সেই চোরকে কি করবে? ফাঁসি দেবে। এখন মনে করো তার যদি খিদে লেগে যায়, বিচার করার তিন দিন আগে তার যদি খিদে লেগে যায় তাহলে কী হবে? কী হবে? তাহলে চোরকে ফাঁসি দেওয়া যাবে না। চোরকে কি করতে হবে? বাঁচিয়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। টিক মেরে দিয়েছি, ঠিক আছে? বুঝতে পারছো আমি কি বলছি? তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে তিন দিবস উপবাস করিয়ে দেখো, তুমি আমাকে লাঠি দিয়ে মারতে এসেছো, আমি ক্ষুধার জ্বালায় ছটপট ছটপট করছি, খিদের জ্বালায় কাতর হয়ে গেছি, বুঝতে পারছি না কি করব। ঠিক আছে, আমাকে মারো, আমার কোনো দুঃখ নেই, আগে তুমি তিন দিন না খেয়ে থাকো, দেখো তোমার খিদে লাগে কি লাগে না, দেখো তুমি ক্ষুধার জ্বালায় ছটপট করো কি করো না, আগে তুমি দেখো। তুমি তুমি যদি ইতিমধ্যে তুমি যদি ইতিমধ্যে নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙাইয়া মারিয়া আমি আপত্তি করিব না। অর্থাৎ বিড়াল বোঝাচ্ছে তুমি আমাকে বিচার করছো করো, তুমি আমাকে লাঠি ঝাঁটা যা দিয়ে মারো মারো, আমার কোনো দুঃখ নেই, তুমি আগে তিন দিন না খাও, না খেয়ে থাকো, তুমি আগে তিন দিন না খেয়ে থাকো, তারপরে আমার বিচার করো। তুমি নসিরাম বাবুর ভাণ্ডার ঘর থেকে যদি ধরা না পড়ো, তুমি চুরি করতে গিয়ে যদি ধরা না পড়ো, তবে আমাকে ঠেঙাইয়া মারিয়া আমি আপত্তি করিব না। তাহলে তুমি যদি ধরা না পড়ো, তোমার যদি খিদে না লাগে, তুমি আমাকে মারো, আমার কোনো দুঃখ নেই। আগে তুমি আগে তুমি তো বড়লোক মানুষ, কমলাকান্তকে বোঝাচ্ছে বিড়াল, তুমি তো বড়লোক মানুষ, তুমি গরিবের জায়গায় আসো। গরিব যেমন দু তিন দিন না খেয়ে থাকে তার যেমন কষ্ট হয়, তুমি আগে সেই জায়গাটা সেই জায়গাটা আসো, তুমি তিন দিন ধরে না খেয়ে থাকো, দেখো কেমন লাগে। তুমি কি বলেছো, নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে তুমি ধরা পড়বে, আর যদি ধরা যদি না পড়ো তবে আমাকে ঠেঙাইয়া মারিও মারিও, আমি কোনো আপত্তি করিব না। সে বোঝাচ্ছে বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গভীরভাবে উপদেশ প্রদান করিবে। বুঝতে পারছো? বিজ্ঞ লোকের মতন, জ্ঞানী লোকের মতন যখন বিচার পরাস্ত হইবে, তুমি বিচার করো, তুমি তো একজন বিচারক, তুমি উচ্চবিত্ত সম্প্রদায়, সামান্য একটা বিড়াল, বিড়ালের মতন আমাদের সমাজে প্রচুর গরিব মানুষ গরিব মানুষ আছে যারা ক্ষুধার জ্বালায় ছটফট করে, তুমি তো উপদেশ দাও, তুমি তো বিধান দাও।
তুমি আগে দেখো, বিচারক হও সে ঠিক আছে, কিন্তু সঠিকভাবে বিচারটা করো, সমাজটাকে ভালো করে দেখো, গরিবদের দিকে তাকাও তুমি। আমি সেই প্রথা অনুসারে মার্জারাকে বলিলাম মার্জারাকে বলিলাম যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলন কি বলেছে, ইহার আন্দোলনেও পাপ আছে। কমলাকান্ত বলছে যে তুমি যে কথাগুলো বলছো, বিড়ালকে বলছে, এটা নীতিবিরুদ্ধ, এটা নিয়ম, তোমার নিয়মটা ঠিক না। অর্থাৎ কমলাকান্ত কিন্তু সেই কিন্তু বিড়ালের এই নীতিগুলোকে, নিয়ম শৃঙ্খলাগুলোকে, বিড়ালের কষ্টকে সে কিন্তু নীতিবিরুদ্ধ বলছে, বলছে ঠিক না। তুমি তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। তুমি যদি চাও তবে পাঠার্থে তোমাকে আমি। বিড়াল কি বলিল? মার্জারা বলিল যে এই সকল নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলনে পাপ আছে, তোমরা এই যে আন্দোলন করছে তো পাপ আছে, তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। বিড়াল বলছে সঠিক ধর্ম পালন করো, গরিবদের যেভাবে অত্যাচার করা হচ্ছে এটা অন্যায় কাজ, এই দুশ্চিন্তা পরিত্যাগ করো, এই যে যে দুশ্চিন্তা চিন্তাগুলো আছে এগুলো চিন্তা পরিত্যাগ করো। তুমি যদি চাও তবে পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি। তো বলছে যে নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি, এইগুলো পড়ে দেখো কি বলা আছে। আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে। তো বুঝতেই পারছো এখানে কিন্তু কমলাকান্ত বোঝাচ্ছে, কাকে বোঝাচ্ছে? বিড়ালকে বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে যে যে নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি, এটা পড়ে তোমরা একটু বুদ্ধি সঞ্চয় গ্রহণ করো। কমলাকান্তের দপ্তর পড়িলে কিছু উপকার হইতে পারে, আর কিছু হোক বা না হোক আফিমের অসীম মহিমা বুঝিতে পারিবে। এই যে আফিম যে খাওয়া হয় তার মহিমা তুমি বুঝতে পারবে। এক্ষণে স্বস্থানে গমন করো, প্রসন্নকাল কিছু ছানা দিবে বলিয়াছে, মানে এখন এখান থেকে চলে যাও। প্রসন্নকাল মানে কি? প্রসন্ন মানে কি যে একটা ব্যক্তির নাম, যে চাকর ছিল সে কী করবে? কিছু ছানা দেবে, ঠিক আছে। ছানা মানে কি বুঝতেই পারছো। জলযোগের সময় আসিয়া জলযোগের সময় আসিও, উভয়ে ভোগ করিয়া খাইব। অর্থাৎ কমলাকান্ত বলছে যখন আমি খাবার দাবার খাবো সেই সময় তুমি চলে আসো, আমরা উভয় কি করব? ভোগ করে খাবো। অদ্য আর কার হাঁড়ি খাইও না, অর্থাৎ কারো কাছ থেকে হাঁড়ি থেকে খাবার চুরি করে খেও না, ঠিক আছে। বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীর হও, অধীরা হও, বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীরা হও তবে পুনর্বার আসিও।
সরিষা ভোর আফিম দেবো, তুমি আবার এসো, ঠিক আছে, তোমাকে কি দেওয়া হবে? আফিম দেওয়া হবে, ঠিক আছে, সর্ষের পরিমাণ এবং আফিম দেওয়া হবে। কাকে বলছে কমলাকান্ত? কাকে বলছে? বিড়ালটাকে বলছে। মার্জারা বলিল, আফিমের বিশেষ প্রয়োজন নাই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে যে আমার আফিম খেয়ে আমার কি হবে, আমার লেগেছে কি লেগেছে? ক্ষুধা লেগেছে, আমি কখন খাবো? যখন আমার ক্ষুধা লাগবে তখন না আমি খাবো। ক্ষুধা অনুসারে বিবেচনা করে যাইব, যখন আমার খিদে লাগবে তখন আমি খেতে যাব। আর আফিমের আমার প্রয়োজন নেই, আফিম খেয়ে আমার কি হবে? কে বলছে? বিড়ালটা বলছে। কাকে বলছে? কমলাকান্তকে বলেছে। মার্জার বিদায় লইল, একটি পতিত আত্মাকে অন্ধকারে হইতে আলোকে আনিয়েছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। অর্থাৎ দেখতে পাচ্ছে যে পতিত আত্মা মানে কি, একটা বিড়ালের মধ্যে যে জ্বালা, একটা বিড়ালের ভিতরে যে কষ্ট, একটা বিড়ালের যে ব্যথা, একটা বিড়ালের যে বেদনা, সেই বেদনাটা কী করছিল সে বুঝতে পারছিল, আত্মাকে বুঝতে পেরেছিল। কে বুঝতে পেরেছিল? কমলাকান্ত বুঝতে পেরেছিল। কমলাকান্ত খুব আনন্দ পেয়েছিল যে না, বিড়ালটা সত্যি তার কষ্ট আছে আমাদের সমাজের বুকে, সেমনি বিড়ালের মতন নিম্নবিত্ত সম্প্রদায় আছে যাদের পর অকথ্য অত্যাচার করা হয়, যাদের পর প্রচুর পরিমাণে নির্যাতন করা হয়, এতটা অত্যাচার যেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো বুঝতেই পারছো, আমরা দেখতে পারছি কমলাকান্ত কিন্তু তাকে কিন্তু বোঝাচ্ছিল, বিড়ালও বোঝাচ্ছিল। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আশা করি আমি বাকি যে বাকি যেগুলো আছে, গল্প হোক কবিতা হোক, সেইগুলো বোঝানোর আমি চেষ্টা করব। Thank you so much, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।